HINGALGANJ-এ দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছিল মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। সে এলাকায় কখনো কারো চায়ের দোকান থেকে কিছু খায়, কখনো কেউ তাকে আদর করে ডেকে কাছে নিয়ে কিছু খাবার দেয়। দীর্ঘক্ষণ ধরেই এলাকায় মানুষের কাছে বড় প্রিয় ছিল এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। কিন্তু এদিন ভোর রাতে হঠাৎই অজ্ঞাত কারণে নিস্তব্ধ হয়ে পড়ে থাকতে তাকে এলাকার এক যুবক দেখে। খবর যায় HINGALGANJ থানায়। চিকিৎসার জন্য তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়। তাকে মৃত বলে ঘোষণা করে। শোকের ছায়া এই ঘটনায়। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
না, কথা বলো, অসুবিধা নেই। এমনি ইনি বলতে পারবে, তুমি বলো, অসুবিধা নেই, বলো, অসুবিধা নেই। আমরা আছি তো, আমরা দেশের লোক সব তোমার পরে থাকি, তো থানা এসে কিছু করতে পারবে?
इधर इधर। ও কিছু লোক।
ইনি দাঁড়িয়ে কিছু বলুক, বুঝলেন? এই আমাদের ভাই সাহেব দাঁড়িয়ে কিছু বলুক। তুই ভালো হবে, ওই বলতে পারবে, তুই কিছু বল। বলেছি। বললি ভালো হবে কেন বলো দিনি? গ্রামের ইয়ে তো পাগল পাগল।
৯ নম্বর সান্ডেল বিলের সদস্য নুরুল ভাই থানাকে সংবাদ দিয়েছে একজন লোক মারা গেছে, থানাও এসছে, মানে বডিটাকে নিয়ে যেতে।
হুম হুম, এসে হুম, এটা আগে কোনোদিন দেখেছিলে? কোথায়
হ্যাঁ, এখানে ঘোরাফেরা করতো, আমাদের স্থানীয় লোক খাওয়া দাওয়া দিত। এই
কোথায় এটা?
এটা বাঁকড়া সান্ডেল বিল স্টার ভাটার সামনে।
আপনার নাম?
সিদ্দিক সর্দার।
ঘোরাফেরা করতো এখানে, এখানে মারা গেছে।
হ্যাঁ,
অনেক দিন থেকে এখানে থাকতো, খাওয়া দাওয়া দিয়েছে এখানে ঘটনা।
নাম জানো? চেনো?
না, ওকে আমরা চিনি না,
হিরালাল, হিরালাল।
হ্যাঁ,
ও লোকে আমরা চিনি না। অনেকদিন এখানে ঘোরাফেরা করতে এসেছে এখানে অনেক দিন আগে,
এখন কারা এসেছে নিয়ে যাবে?
থানায় এসেছে, নিয়ে যা।
নিয়ে যাবে। কোথায় এটা?
এটা বাঁকড়া।
আপনার নাম?
আমার নাম লাইলা বিবি।
তুই ভালো হবে, ওই বলতে পারবে, তুই কিছু বল। বলেছি। বললি ভালো হবে কেন বলো দিনি? গ্রামের ইয়ে তো পাগল পাগল।
इधर इधर। ও।
প্রচুর লোক তো।
ইনি দাঁড়িয়ে কিছু বলুক, বুঝলেন? এই আমাদের ভাই সাহেব দাঁড়িয়ে কিছু বলুক।
একজন এই মারা গেছে, তাই হয়তো দেখছি। আমার দোকানে যেত, খাওয়া দাওয়া চাটা দিতাম।
গ্রামে।
গ্রামে আছে ভাত টাত দিত।
হুম।
দেওয়ার পরে এবার দোকানে এই এখানে ওখানে যেত। যাওয়ার পরে এই রাত্রিবেলা 3:30-র সময় মারা গেছে, রাত 3:30-র সময় মারা গেছে।
কখন মারা গেছে? কীভাবে জানতে পারলে?
ও এসে আমি এই ভাত দিতে গিয়ে দশমী ছিল কালকে। এবার আমি এসে দেখি যে খাবার বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি দোকান থেকে, নিয়ে এসে দেখি মারা গেছে।
হুম। ও ও
এবার আমি তোমার প্রদীপ দাকে বললাম, আর আমার ভাই মেম্বার নুরুল সর্দারকে জানালাম।
হ্যাঁ,
জানানোর পরে বললাম যে ভাই, এই পাগলটা তো মারা গেছে, তা কী করা হবে, তা থানায় ফোন করো।
একজন মারা গেছে। তারপরে এখন কারা নিয়ে যাচ্ছে?
এখন থানায় এসে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
কামরুল সর্দার।
দেয় সরকারি পয়সা পাইনি আমরা।
হুম। কি চাইছো তুমি?
আমরা একটা চাকরি হলেই আমাদের ভালো হয়, লাইফটা আমাদের, মানে বাচ্চা কাচ্চাগুলো ভালোভাবে মানুষ হয়। তা এই বয়স হয়ে যাচ্ছে, মানে কোনো চাকরি বাকরি সরকার দেয় না।
তুমি তো এই নিয়ে যাও, খুব ভয় লাগে।
তা বিডিও সাহেব বললো যে আমার সঙ্গে দেখা করো, কাগজপত্র জমা দাও।
কোন বিডিও সাহেব?
তারপর বিডিও সাহেব বদলে হয়ে গেল, তারপর আর হলো না কিছু।
হুম। কী চাইছো এখন তুমি?
আর একটা চাকরি হলে ভালো আমার একটা ছেলের।
কী নাম তোমার?
আবুল গাজী।
কোথায় বাড়ি?
ওই HINGALGANJ স্কুলের মাঠ।
ওই তুলি ভালো হবে, ওই বলতে পারে, তুই কিছু বল।
বাঁকড়া ত্রিমণি ফুটবল মাঠের পাশে আজ শুভ উদ্বোধন হলো মাস্টার মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। পুজোয় ধামাকা অফার, এখানে যে কোনো নামি কোম্পানির ফোন, ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়ে। পুরাতন ফোনের এক্সচেঞ্জে নতুন ফোন কেনার সুযোগও থাকছে। যোগাযোগ 9002850539 অথবা 7602372115।